ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। এখানে ফের ডিএ বৃদ্ধি, মিলবে এরিয়ারের টাকাও। আচমকা এই কর্মচারীদের জন্য বড় ঘোষণা করলো সরকার। তো কোন কর্মচারীদের জন্য বড় ঘোষণা করলো সরকার, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে 2024 সাল শুরু হতেই ফের একবার ভালো খবর, ভালো রকমের টাকার মুখ দেখতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীরা। কারণ রাজ্য সরকার আবারও একবার কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই এই মর্মে একটি বিজ্ঞপ্তিও কিন্তু জারি করা হয়েছে সরকারের তরফে। সেই কারণে কিন্তু বেজায় খুশি সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এই বেতনের পঞ্চম বেতন পে কমিশন আওতায় এক ধাক্কায় এবার আবার কিন্তু 15% মহার্ঘ ভাতা বা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। শুধু তাই নয়, ডিআর বা ডিয়ারনেস রিলিফ অবধি কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। যারা পেনশন পান তাদের কিন্তু এই ঘোষণাতে খুশির হাওয়া বইছে সরকারি কর্মচারীদের মধ্যে। বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য সরকার। সাম্প্রতিক রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সরকারি কর্মচারীদের 2023 সালে 1 জুলাই থেকে কিন্তু 427% হারে ডিএ পাবেন। বকেয়া ডিএর টাকাও কিন্তু এরিয়ারের পুরোটাই মিটিয়ে দেওয়া হবে বলে জানা গেছে সরকারের তরফে। এবং আর এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে হরিয়ানা সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হরিয়ানা সরকারি কর্মচারীদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। বর্তমান সময়ে কিন্তু সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে ডিএ পান রাজ্য সরকারি কর্মচারীরা। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু অন্তর্ভুক্ত রাজ্য সরকারি কর্মচারীরা 230% হারে ডিএ পাচ্ছে। যদিও রাজ্য সরকারের এক সিদ্ধান্তের কারণে এবার পঞ্চম বেতন কমিশনের আওতাভুক্ত রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু জুলাই থেকে বর্ধিত হারে ডিএ পাবেন। সবার জন্য নয় বর্ধিত ডিএ। কাদের জন্য বর্ধিত ডিএ? এদিকে অনেকেই ভেবেছিলেন যে রাজ্য সরকারের কৃপায় হয়তো সকলেই ডিএ বাড়বে। হরিয়ানা সরকারের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সবার নয়, শুধুমাত্র যে রাজ্য সরকারি কর্মচারীরা এখনও পঞ্চম বেতন কমিশনের আওতায় বেতন পেয়ে থাকেন তাদের কিন্তু ডিএ বাড়ানো হয়েছে আগামী দিনে। তো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের 19শে জানুয়ারি কিন্তু ডিএ নিয়ে আন্দোলন ধর্মঘট হতে চলেছে। সকলেই কিন্তু আসুন, সকলে সাহায্য করছেন পয়সা দিয়ে, কিন্তু আপনাদেরকে পয়সা দিলে হবে না, আপনাদেরকে একবার হলেও কিন্তু আসতে হবে। যে কোনো প্রোগ্রামে এসে আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পারবেন কিভাবে আদায় করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং ভাস্করবাবুর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।